একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে যে মামলার বিষয়ে, যে এখানে কিছু ভুল আছে।
হেই হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, আজকের ভিডিওতে দেখতে পারবে মামুন জেল থেকে মুক্তি পেয়েছে। তো সে বাড়িতে এসে দুধ দিয়ে গোসল করছে, আরো বেশ কিছু কাহিনী করছে, যেমন সে জেলে কদিন আসিল বা অনেক রকম আপডেট দেখতে পারবে আজকের ভিডিওতে। তো প্রিন্স মামুনের সম্বন্ধে ছোটখাটো খুঁটিনাটি সব বিষয় জানার জন্য আজকের ফুল ভিডিওটি দেখতে হবে। তো আর ইন্ট্রোতে না করে দেরি, চলো সোজা ভিডিও শুরু করি।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, প্রিন্স মামুন কিছুদিন আগে জেল থেকে ছাড়া পেয়েছে। তো যে সে বাড়িতে যাওয়ার পরে সে তাকে তার মা দুধ দিয়ে গোসল করিয়েছে। তো এই নিয়ে প্রিন্স মামুন কি বলছে সেটা দেখেন।
আমরা কিন্তু সবসময় প্রকৃতি দেখি, কখনো আকাশের দিকে তাকায়। আমি মাঝে মধ্যে যখন জেলে ছিলাম তখন আমি আকাশের দিকে তাকায় আকাশটাকে ফিল করতাম। এরকম ফিল কিন্তু আমি বাইরে থাকা অবস্থা কখনো করি নাই। যখন আমি অভাবটা বুঝছি তখনই আমি ফিল করছি। যাই হোক, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, এটা আমি বিশ্বাস করি। উনি যা পরিকল্পনা করে রাখছে আমার জন্য সেটাই হবে আমার কপালে। আমি কাউকে দোষ দিব না। আমাকে যদি কেউ ক্ষতি করে সুখে থাকে সে সুখে থাকুক, আর আমাকে যদি কষ্ট দিয়ে সে ভালো থাকে ভালো থাকুক, আমি এটাই চাই। আর একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে যে মামলার বিষয়ে, যে এখানে কিছু ভুল আছে যেগুলো হচ্ছে একটু আমাকে কষ্ট দেওয়ার জন্য বা আমাকে খারাপ রাখার জন্য ওরা বা বানোয়াটভাবে বানাইছে, এটা আপনারাই জানেন, আমি এটা বলতে চাই না।
তো প্রিন্স মামুন জেলে ছিল প্রায় 20 থেকে 25 দিনের মতো। তো প্রিন্স মামুনকে লাইলাই ধর্ষণ মামলা দিয়ে জেলে পাঠাইছিল।
তো আমি কাউকে কখনো কোনো প্রলোভন দেখাই নাই, আর আমি কাউকে কখনো প্রলোভন দেখাবো না ইনশাল্লাহ। যা হয়েছে আমার নসিবে ছিল। তো একটা জায়গা থেকে বেরোইছে, আমার এখন হচ্ছে যে আমার আম্মু আব্বু হচ্ছে দুধ নিয়ে আসছে, আমাকে দুধ দিয়ে গোসল করাবে। আমি হচ্ছে দুধ দিয়ে গোসল করে আমি আমার নতুন জীবন শুরু করতে চাই, নতুনভাবে আমি নিজেকে গড়তে চাই। আমি আপনাদের দোয়া চাই, আপনাদের কাছ থেকে দোয়া ছাড়া আমার কিছু চাওয়ার নাই। আমি আপনাদের কাছে ধন সম্পদ কিছু
ধূমপান থেকে দূরে থাকবেন, সকল খারাপ কাজ থেকে দূরে থাকবেন, নামাজ পড়বেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথকে অনুসরণ করবেন। আমিন। তো গাইস, প্রিন্স মামুন নাকি জেলে থাকা অবস্থায় 5 ওয়াক্ত নামাজও পড়েছিলেন। এইদিকে আবার প্রিন্স মামুনকে দুধ দিয়ে গোসল করাইতেছিল প্রিন্স মামুনের মা। তো এই নিয়ে সাংবাদিকরা যখন প্রিন্স মামুনের মাকে প্রশ্ন করছিল, তো সে বলছিল প্রিন্স মামুনের শরীর থেকে সকল খারাপ অভ্যাসগুলো যেন চলে যায়, তো এই জন্য তাকে দুধ দিয়ে গোসল করানো হয়েছে। তো এই নিয়ে আপনাদের কি মতামত সেটা কমেন্ট বক্সে বলবেন।
বলে দাও
কি?
তোমার মনে যা আছে।
আমার শরম করে, তবুও কই ভালো লাগে তোমারে।
তো প্রিন্স মামুন ও লাইলাকে নিয়ে আপনাদের কিছু বলতে চাইলে সেটা কমেন্ট বক্সে বলতে পারেন। আর ভিডিও তো এখনো লাইক না দিলে একটা লাইক দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার নেক্সট ভিডিও আসতে একটু দেরি হবে, তো সেই জন্য অপেক্ষা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
সো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট like, comment, share and subscribe মেরে দেন।